সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সারা রাত গাড়ি সাফারি করা হচ্ছে, আর তার সাথে গাড়ির মধ্যে নাচ গান আনন্দ সব রকম চলছে। চলে এলাম ঘন্টা দুই পরে। তো দেখো একটা ধাবা দেখে দাঁড়িয়ে পড়লাম একটু চা খাওয়ার জন্য। আসলে সারা রাত গাড়ির মধ্যে নাচ গান করছি, ক্লান্ত হয়ে গেছি, আর তাছাড়াও এতটা ঠান্ডা যে ঠান্ডাতে থাকা যাচ্ছে না, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। তো এই জন্য ড্রাইভার দাদাকে বলতে উনি দাঁড়িয়ে পড়লেন একটা ধাবা দেখে। তো এখানে যে চা খাবো বলে সবাই দাঁড়িয়ে পড়েছি। তো দেখছো স্টাফেরাও দাঁড়িয়ে আছে, আর এখানে না খুঁড়িতে করে চা দেওয়া হচ্ছে। আর ওপাশে দেখো কিছু কিছু মানুষরা ওরা টিফিনও করছে। তারপরে তো চা খেয়ে নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। তো দেখো হালকা হালকা পরিষ্কার হয়ে গেছে। আর এতটা ঠান্ডার জন্য মুখে মাস্ক পরেছি আর স্কার্ফ কানে জড়িয়েছি, তার সাথে উপরে মাথায় টুপিটাও জড়িয়েছি, হাত মোজাও পরে নিয়েছি। এত বীভৎস ঠান্ডা লাগছে। বাইরের দৃশ্যটা একটু দেখো, দেখছো বন্ধুরা কত কুয়াশায় ভর্তি। ফারাক্কাটা পেরিয়ে যাওয়ার পর থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তারপরে তো অনেক কষ্টে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়িতে। তো দেখো শিলিগুড়িতে এই যে লাগেজগুলো লাভিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বাথরুম সেরে ওখানে আমরা ব্রাশ করে নিয়ে আবারও উঠে পড়লাম ডুয়ার্সের পথে। তো দেখো ডুয়ার্সের পথে যে বাসে চলেছি, আর এটা একটা তিস্তা নদী। তিস্তা নদীর গার্ডওয়ালটা দেখো কত সুন্দর লোহার বাঁধানো। তো তিস্তা নদীর জল ছাড়ে বলে এই জন্য নাকি গার্ডওয়ালগুলো দেওয়া থাকে। তারপরে দেখো যাচ্ছি, আর চারিপাশে এত সুন্দর ভিউগুলো, মানে দুর্দান্ত। তো দেখো দূর থেকে খুব সুন্দর লাগছে, কাছাকাছি যত আসছি দেখছি কুয়াশায় ভরা। আর দেখো এত চা বাগান চারিপাশে, মানে চা বাগানগুলো দেখে খুব ভালো লাগছে। রাস্তার ধারে ধারে চা বাগান, বিঘাকে বিঘা চা বাগান হয়ে আছে। প্রায় আড়াই ঘন্টার পরে ঢুকে গেলাম একদম হোটেলের কাছে। তো দেখো এই যে হোটেলের মুখে গাড়ি নিয়ে ঢুকছি, আর সামনে আমাদের কোম্পানির মালিকের ছবি দিয়ে জয়ধ্বনি করা হচ্ছে। তো দূর থেকে দেখছো এখানে সিকিউরিটি গার্ডরা সব দাঁড়িয়ে আছে আমাদের আহ্বান করার জন্য, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তারপরে তো গাড়িটা ঠেকলো, ঠেকতে আমরা এই যে সবাই এক এক করে গাড়ি থেকে লেবে পড়ছি। কেউ কেউ সেলফি তুলছে, কেউ কেউ ভিডিও বানাচ্ছে, কেউ কেউ হাক করছে। দুটো বাস করা হয়েছিল, তো একটা বাস এখনও পৌঁছায়নি, আমরা আগে চলে এসেছি। তারপরে তো দুটো বাস একসাথে হতে সব স্টাফেরা এক জায়গায় হলাম, হওয়ার পরে গুটি গুটি পায়ে আমরা হোটেলের দিকে এগিয়ে চলেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে চারিপাশের ভিউগুলো।
তো দেখো বন্ধুরা, এই যে আমরা পরপর চলে যাচ্ছি, আর সামনেই সিএমডি স্যারও দাঁড়িয়ে আছেন। এখানে না আসামেরও একটা টিম এখানে আনা আছে। তো আসামের টিমও কিন্তু ওই যে দোতলায় দেখছো, ওরা মুখ বাড়িয়ে আমাদের দেখছে। তো ওরা ভোরের বেলা ঢুকেছে, আর আমরা ঢুকছি এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে দশটার মতো। তারপরে দেখো চলে এলাম একদম মেন গেটের মুখের কাছে। তো দেখেই বুঝতে পারছো গেটের মুখে ঢুকছি, আর সিকিউরিটি গার্ডগুলো লাগেজগুলো নেওয়ার জন্য বারবার হাত বাড়াচ্ছে। তো আমরা বললাম যে না না ঠিক আছে, আমরা নিজেরা নিয়ে ঢুকে যেতে পারবো। দেখো বন্ধুরা, ঢোকার মুখেই আমাদের কোম্পানির স্যার welcome করছে সকল স্টাফেদের। সত্যি আমাদের কোম্পানির মালিকের কোনো তুলনা হয় না, উনি মানুষ নয় দেবতা। তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম। তো দেখো বন্ধুরা, আমি এই কোম্পানিতে কাজ না করলে আমি জানতেই পারতাম না সত্যি যে বড়লোকেদেরও মন থাকে। তারপরে দেখো চলে এলাম একদম রিসেপশানে। তো রিসেপশানে যে দাঁড়িয়ে আছি, আর এপাশে যে আধার কার্ড দেওয়া চলছে। তো আধার কার্ড দেওয়ার পরে এবারে রুম নাম্বার দেওয়া হবে, তারপরে কে কোথায় থাকবে সেইভাবে ডিসাইড করা হবে। তো দেখতেই পাচ্ছ যে সব ভিড়ভাট্টা এখানেই জমে আছে। তারপরে তো রুম ডিসাইড করে আমাদের দিয়ে দিল একশো ন নম্বরে, চারটে মহিলা একসাথে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার এই যে সব বান্ধবীরা সব এখানে ড্রেস খোলাখুলি শুরু করে দিয়েছে, আর কেউ কেউ আবার হাঁকও করছে। তো চলো আমরা এবারে ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, এটা ব্যালকনি দেখতে পাচ্ছ, আর বাইরের রোদটা না কি সুন্দর লাগছে ঝলমলে। তো চলো আগে ড্রেস চেঞ্জ করে স্নানটা সেরে নিই, তারপরে আবারও আসছি। স্নান করে রেডি হয়ে গেছি, এবারে একটু ঘুরতে বেরোবো। আমার বান্ধবীর দেখো কত ঠান্ডা লেগেছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ? ওকে কি করা যায় বলো তো বন্ধুরা, একটু কমেন্টে জানিও ওকে কি করব। ও দুদিন ছাড়া খুব ঠান্ডা লাগে। এসে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, নিয়ে তারপরে এই যে স্নান করে সব ফ্রেশ হয়ে গেলাম, এইবারে ঘুরতে বেরোবো। এটা লেডিস রুম দিয়েছে চারজনের জন্য, তো ডবল বেড এই যে দেখতে পাচ্ছ, দুজন দুজন শেয়ার করার জন্য। আরও আছে পাশাপাশি, তো দেখি কে কোথায় আছে, এখনও কারোর রুমে যাওয়া হয়নি। তো চলো ঘুরে আসি। চলে এলাম আবারও রিসেপশানে। তো দেখো এই যে একটু বেড়াতে বেরোবো, আর সবাই মিলে একটু সেলফি তুলে নিচ্ছি। আর এই যে রিসেপশানের দেখো ভিউটা তোমাদের একটু শেয়ার করে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো এটা মেন গেট, এখান থেকে বেরোচ্ছে। আর এই যে রিসেপশান দেখতে পাচ্ছ। আর এই দেখো রিসেপশানে মোটামুটি বেশ সৌন্দর্য লাগছে, সাজানোগুলো দেখতে বেশ সুন্দর। আর এখানে দেখছো বসার জন্য সব সোফা পাতা হয়ে আছে, এখানে গেস্ট এসে বসে। তারপরে চলে এলাম একেবারে বাইরে। তো দেখো বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম ঘরের ভিতর থেকে, তারপরে আমি এই যে বাইরে বেরিয়ে এসে ভালো করে তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। রিসর্টটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর এখানে দেখো আমাদের কোম্পানির সমস্ত ছবি দেওয়া হয়ে আছে মাঠের মাঝখানে, দেখছো কি ভালো লাগছে না বন্ধুরা? আর এখানে দেখো আমাদের সব স্টাফেরা দেখছে কার কোথায় ছবি মারা আছে। তারপরে দেখো চলে এলাম পিছন সাইডে, আর এপাশে দেখো আমরা চলে যাচ্ছি একটা নদীর ধারে। তো এখানেও দেখো গাছপালাগুলো কত সুন্দর লাগছে। চলো যাই একটু তাড়াতাড়ি ঘুরে আসি, কেননা খাওয়ার টাইম হয়ে যাবে। ওদিকে বলা আছে একটা তিরিশ মিনিটের মধ্যে চলে আসতে হবে, এসে এখানে লাঞ্চটা সেরে নিতে হবে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে যাচ্ছি। তো সব জায়গা তো ঘুরতে হবে, এই জন্য মানে সময়টা আর নষ্ট করছি না। তো দেখো পাপা করে যে চলে এলাম। আর এদিকে দেখছো কত চেয়ার পাতা আছে। আজ রাতে এখানে আদিবাসীদের সব নাচ হবে। ওরা সুইমিং করছে, চাপ নেই,
অফ করে দাও।
হয়ে গেছে। আমার এটা ফটো নয়, ভিডিও হয়ে গেছে।
আমার এটা
সব সব না, আমার ভিডিওটা কাজে লাগে এই জন্য।
আপনি এরকমই, আপনার ফোন বলে আমার একটা ছবি রাখতে চাননি।
নাইন ফাইভ সিক্স।
জল তো যাবো কি করে?
ওই সেই বোল্ডার কার উপর দিয়ে।
এই দেখো এইখানে লোহার গেট করা আছে, দেখেছো? কাউকে যেতে দেবে না বলে।
হ্যাঁ,
স্যার গেলেন কি করে, কিভাবে গেলেন?
আরে ওই অত দূরে দূরে লোক গেছে কেন?
কে?
উন্নাটা করে আমার
আমাদের নয়।
ছবি এত রোদে আসবে না, ছবি তোলা যাবে না বিকালে ছাড়া ছবি তোলা। আর ওই ওই পাথর
কত বড় বড় পাথর, এই জন্যই হরপা বানের জন্য দেখেছো মানুষ কত, দেখো হরপা বান হলে কত দূর পর্যন্ত জল যায়, দেখতে পাচ্ছ?
দেখো আমরা বিকালবেলা না ওখানটা একটু বসে টুসে ছবি তুলি।
মানে তখন এটা কিন্তু দেখার মতো একটা দৃশ্য তৈরি হয়ে যায়, তাই না? ওই বোল্টারের উপর এই তো জল তো গড়াচ্ছে তো, ওই তো জল যাচ্ছে। কি ঘুরাচ্ছেন ম্যাডাম?
কি করবো এই পাথরগুলো গুড়িয়ে?
পাথর।
সোনা আছে, দারুণ দৃশ্য। যাবো কি করে যদি পড়ে যাই? এই ভিজে যাবে তো সব। দেখি চলুন আমি যাই, এ ভিজে গেলে পামসু মুশকিল। তারপরে ঘুরে চলে এলাম একেবারে লাঞ্চের টাইমে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু দোতলায় খেতে এসেছি, আর এপাশে দেখো অনেকে তো খেতে বসেই গেছে, আর আমরা এখানে লাইন দিয়েছি। এখানে ডিশ সিস্টেম করা আছে, যে যতটা খাবে সে ততটাই নিয়ে নিতে পারবে। এখানে কিন্তু কেউ কাউকে খেতে দেবে না, তোমার মন পছন্দ খাবার তুমি খেতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সিস্টেমটা বেশ ভালো, তবে এটা কিন্তু সব জায়গায় হয় না। তো এগুলো বড় বড় হোটেলেই বেশিরভাগ করা হয় সিস্টেমটা। তো দেখো আমাদের সিনিয়র স্যারেরা অনেকে দাঁড়িয়ে আছে, আর আমরা তো পিছনেই আছি। তারপরে দেখো, তারপরে যে আমার হাতে ক্যামেরা দেখে তো এক দাদা আমাকে হাতে প্লেটটা ধরিয়ে দিয়েছে। তারপরে আমি ক্যামেরা হাতে ধরে নিয়ে একটা একটা করে সমস্ত খাবার সার্ভ করে নিলাম। তো দেখো প্রথমে স্যালাড নিলাম, তারপরে এপাশে ভাত নিলাম, তারপরে এপাশে এই যে ডাল আছে, আর ওদিকে পাঁপড় ভাজা ছিল সেটা নিয়েছি, তোমাদের দেখাইনি। তারপরে বেগুনের কালিয়া, এপাশে আছে চিকেন, আর এপাশে আছে মাটন। তারপরে নিয়ে তো খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো প্রায় দু ঘন্টা পরে আবার চলে এলাম। তো দেখো এখন তো সন্ধে হয়ে গেছে, তো একটু ঘুরতে বেরোবো। এই যে সবাই রেডি হয়ে গেছি। তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি, আর ভিডিওটা আজ আর বেশি বাড়াবো না। সন্ধ্যের আদিবাসী নাচটা দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো তার আগে এই যে আশেপাশে একটু ঘুরে নিচ্ছি সকল সহপাঠীর সাথে। তো দেখো চারিপাশে এত আলোর ঝলক যে দিনের মতো দেখাচ্ছে। তারপরে ওপাশে আদিবাসীরা চলে এসছে, তো সেই জন্য আমরা চলে যাচ্ছি ময়দানে আদিবাসীর নাচ দেখতে। তো দেখছো বন্ধুরা, দিনের বেলা দেখিয়েছিলাম কত চেয়ার পাতা আছে মাঠের মাঝখানে। আর এদিকে দেখো কত স্টল বসেছে, এখানে ফিশ ফ্রাই, শিক কাবাব, আর আছে পনির, ভেজ পকোড়া, আরও অনেক কিছু আছে, কফি আছে। তো দেখছো এগুলো সব অনেকে খাওয়া দাওয়া করছে, আর আমরা এপাশে একটু ভিডিও শ্যুট করছিলাম, আর তার সাথে তোমাদের কাছেও শেয়ার করছি। বাইরে বিশাল কুয়াশা, তো সব কিছু এঁটে সেটে নিয়েই চলে এসেছি আদিবাসী নাচ দেখতে। তারপরে দেখো এই যে আদিবাসীরা সব এসে ড্রেস চেঞ্জ করছে, ওরা এবারে নাচ শুরু করে দেবে। তো আসতে একটু দেরিই করে ফেললো। তো যাই হোক, আমরা অপেক্ষা করছিলাম আদিবাসী নাচটা দেখব বলে। তো ওনাদের অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে।
তারপরে এদিকে আমাদের স্টাফেরা সব নাচানাচি শুরু করেছে, আর ওদিকে আদিবাসী মেয়েরা ওরা ওই যে রেডি হয়ে গেছে নাচবে। এত ঠান্ডা, সেই জন্য দেখো আগুন জ্বালা হয়েছে। তো আগুন জ্বেলেই নাচা হবে, তাতে কি হয় গাটাও গরম হবে আর নাচের ইমেজটাও বাড়বে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, নাচটা দেখিয়েই এখানেই শেষ করব। তো তোমরা নাচটা দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
হ্যাঁ, আমার মাম কোথায়? তুমি ঘর যান। লা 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 লা
ইয়াটাই চুপ করা, রথের মধ্যে বসে আছে।
আর বাবু ভিডিও করতেছে ভালো।